তাসদিদওয়ালা হরফ কীভাবে পড়বেন অথবা তাসদিদওয়ালা হরফ পড়ার নিয়মটা কি, নুনের উপরে এবং মিমের উপরে তাসদিদ আসলে কীভাবে পড়তে হবে এবং বাকি হরফগুলো কীভাবে পড়তে হবে, এই নিয়মটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো এর আগে আমরা হরফ, হরকত, তানভিন, মাদের হরফ, জজমালা হরফ প্রত্যেকটা বিষয় শিখে আসছি। যদি আপনারা সেই ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিছি যে সহজে কায়দায় কোরআন শিক্ষা, সেই লিঙ্কে আপনারা প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে আপনার উপর থেকে নিচ পর্যন্ত সিরিয়াল করে দেখবেন। এখানে দেখুন আছে তাসদিদ হলো কোনো বর্ণকে দ্বিত্ব করে পড়া। তাসদিদওয়ালা বর্ণ দুইবার পড়া হয়, একবার তার পূর্বের হরকতের সাথে, আরেকবার তার নিজের হরকতের সাথে। যেমন এই যে হরফটা, এটার উপর যখন তাসদিদ থাকে, এই যে চিহ্নটা আসছে আর কি, এটাকেই মূলত তাসদিদ বলা হয়। আর তাসদিদ হরফটা আমরা প্রথমে জজমওয়ালা হরফের মতোই পড়বো, যেমন র বা জবর রব, তারপর দ্বিতীয় হরফে কি আসছে ওটা পর বা পেশ বু, রব্বু, এরকম। তাহলে হবে রগে বাগে ধরবে, র বা জবর রব, বা পেশ বু, রব্বু। এবং নুনের উপরে অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করতে হয়। যেমন মিম নুন জবর মান, নুন জবর না, মান্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এরকম। হাগে কফ করতে হবে, হা কফ জবর হা, কফ দুই পেশ কুন, হাক কুন, এটা একসাথে হবে হা কফ জবর হাক, কফ দুই পেশ কুন, হাক কুন, এরকম। তারপরে মিমের উপর তার সাথে তাহলে গুণ হবে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা সমান সমান এটা হবে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা, সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুমুন, শিন হা পেশ সুহ, হা জবর হা, এই যে এখানে শিন হা পেশ সুহ, হা জবর হা, সুহ হা, জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না। তো এরকমভাবে তাসদিদ হরফটা মিলায় পড়তে হবে, তবে নুনে এবং মিমে তাসদিদ আসলে গুণনা করতে হবে। এখন আমরা কোরআনী শব্দে অর্থাৎ তাসদিদের ব্যবহার দেখে এগুলো শিখব। যেমন র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, তা তা জবর তাত, তা জবর তা, তাত্তা, কফ ওয়াও পেশ কু, তাত্তাকু, তা জবর তা, মিম গে সাকে ধরবে, মিম সা জবর মাস, তামাসসা জবর সা, তামাসসা, লাম জবর লা, তামাসসালা, সিন জিম পেশ সুদ, জিম জবর জা, সুজ্জা, দাল জবর দা, সুজ্জাদা, শিন হা পেশ শুহ, হা জবর হা, শুহা, ইয়া পেশ ইউ, হামজাকে খকে ধরবে, হামজা খ জবর আখ, ইউ আখ খ জের খি, ইউ আখি, র পেশ রু, ইউ আখিরু, صاد দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সাদ্দাক, এরকম। কাফকে জালকে ধরবে, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজ্জা, বাগে তাকে ধরবে, বা তা জবর বাত, কাজ্জাবাত। এখানে কাফ জাল জবর কাজ, এটা তাসদিদ হরফ, আর বা তা জবর বাত এটা জজমালা হরফ। এখানে কাজ্জা বলতে হবে, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজ্জা, বা তা জবর বাত, কাজ্জাবাত। জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জার র তিন, তা জবর তা, নুনকে জাকে ধরবে, নুন জা জবর নাজ, তা নাজ, জা জবর জা, তা নাজ জা, লাম পেশ লু, তা নাজ্জালু। ইয়াসিন জবর ইয়াসিন জের সি, ইয়াসি, র পেশ রু, ইয়াসিরু। ওয়াও জবর ওয়া, বা শিন জবর বাশ, ওয়া বাশ শিন জের শি, ওয়া বাশি, র জের রি, ওয়া বাশিরি। ফা সাদ জবর ফা, সাদ লাম জবর সল, ফাসল, নুন আলিফ জবর না, এক টান দেবেন, ফাসল না। ইয়া জবর ইয়া, হা দাদ পেশ হুদ, ইয়া জবর ইয়া, হা দাদ পেশ হুদ, ইয়া হুদ, দাদ পেশ দু, ইয়া হুদ, এরকম। তারপর হবে তাগে তকে ধরবে, তা ত জবর তা, ত জবর ত, তা ত, লাম জেল্লি, তা তলি, আইন পেশ উ, তা তলি উ। হামজা য জবর আ, য লাম পেশ যুল, আযুল, মিম পেশ মু, আযুলমু। সিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, র তা জবর রত, সু ই রত। খ ফা জবর খফ, ফাগে তাকে ধরবে আবার, ফা তা জবর ফাত, খফ ফাত। হা কফ জবর হা, কফ দুই পেশ কুন, হাক কুন। তা জবর তা, ওয়াওকে লামকে, ওয়াওকে কাফকে ধরবে, ওয়াও কাফ জবর ওয়াক, তা ওয়াক, কাফ জবর কা, তা ওয়াক্কা, লাম জবর লা, তাওয়াক্কালা। ইয়া পেশ ইউ, দদ লাম জে দিল, ইউদিল, লাম পেশ লু, ইউদিল্লু। তারপর তা জবর তা, খ লাম জবর খল, তা খল, লাম তা জবর লাত, তা খল্লাত। ফা জবর ফা, মিম উপর তাসদিদ আসছে গুণা করবেন, হামজা মিম পেশ উম গুণা করবেন, ফা উম, মিম পেশ মু, ফা উম, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ মিম পেশ কুম, ইন্নাকুম। হামজাকে ওয়াওকে ধরবে, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউ ওয়া, লাম দুই পেশ লুন, আউ ওয়াইলুন। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ, হা জের হি, ফা মাহ হি, লাম দুই জের লিন, ফা মাহ হি লিন। গইন জবর গ, নুন ইয়া জের নি, গনি, ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন। আইন জবর আশিন, ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশি ইয়া, তা দুই পেশ তুন, আশিয়াতুন।
তারপরে দেখুন এখানে আছে যে যদি তাসদিদওয়ালা হরফ নুন এবং মিম, নুনে এবং মিমে যদি তাসদিদ আসে তখন কি করতে হয়? গুণনা করতে হয়। যে আমি আগে বলছি, এখানে আবার দেওয়া আছে, এখানে লেখা আছে কোনো শব্দে যদি নুন ও মিম বর্ণ তাসদিদ যুক্ত হয় তবে তা উচ্চারণ অবশ্যই নাকের ভিতরে কিছুক্ষণ চেপে ধরে অর্থাৎ গুণনা করে পড়তে হয়। একে ওয়াজিব গুণনা বলা হয়। অর্থাৎ এই গুণনার নাম হচ্ছে ওয়াজিব গুণনা। কোরআনি শব্দে এর উদাহরণ দেখি, যেমন হামজাকে নুনকে ধরবে এবং গুণনা হবে। হামজা নুন জের ইন, এরকম নুন জবর না ইন্না, হামজা নুন জবর আন, নুন জবর না আন্না, মিম নুন জবর মান, নুন জবর না মান্না। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না ইন্না, মিম আলিফ জবর মা, এক টান দিবেন ইন্নামা, হামজা নুন জের ইন, নুন জবর না ইন্না, কাফ মিম পেশ কুম ইন্নাকুম, ইয়া জবর ইয়া, য নুন পেশ যুন, গুণ করবেন ইয়া যুন, নুন পেশ নু ইয়া যুন্নু, কাফ নুন পেশ কুন, নুন জবর না কুন্না, এরকম। তারপর হামজা মিম জবর আম, মিম জবর মা আম্মা, মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা মুহাম্মা, দাল দুই পেশ দুন মুহাম্মাদুন, মিম পেশ মু, সিন মিম জবর সাম মুসাম, মিম খাড়া জবর মা, এক মুসাম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা সুম্মা, ফা জবর ফা, হামজা মিম পেশ উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু, হা মিম পেশ হুম, মিম জের মি হুম মি, লাম ওয়া পেশ লু হুম মিলু, মিম মিম জের মিম, মিম নুন জবর মান মিম মান। তো এটা হচ্ছে ওয়াজিব গুন্না। নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুন্না করতে হবে, এটা কি মূলত ওয়াজিব গুন্না বলা হবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।